এই নারী কমিশন যে কতগুলি নতুন সংজ্ঞায়ন হাজির করেছে সেটা আমরা বলে কুলকিনারা করতে পারছি না। তাহলে আপনাদেরকে এই নতুন সংজ্ঞা নির্ধারণের জন্য আমরা দায়িত্ব দিয়েছি, মানে সম্পদ বন্টনের সংজ্ঞা আপনারা নির্ধারণ করে দিবেন, রেপের সংজ্ঞা আপনারা নির্ধারণ করে দিবেন, পতিতালয়ের বৈধতার সংজ্ঞা আপনারা নির্ধারণ করে দিবেন। এই জন্য আপনাদেরকে কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে। এই জঙ্গিবাদ, এই সন্ত্রাসবাদকে জঙ্গি হিসেবে স্পষ্টভাবে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশে আমরা রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য এই সংস্কার কমিশনগুলি করেছি।
আজকের এই হবে
আর তারা বলতেছে তারা এটা করেছেন বিশেষ রকমের কোনো মানুষের জন্য যারা কোনো ধর্ম অবলম্বন করে।
আমরা
উম্মার বৃহত্তর স্বার্থে একসাথে আছি। আমাদের আলেমরা, আমাদের মাদ্রাসার ছাত্ররা, আলেম আমাদের রক্ত, তাদের চোখের পানির উপর দিয়ে আজকের এই নতুন বাংলাদেশ। অতএব বাংলাদেশকে আমরা আর ছেড়ে দিব না। এই বাংলাদেশের ওনারশিপ আমরা দাবি করছি এবং আমরা এটি কখনো ছেড়ে দিব না ইনশাআল্লাহ। এটার যত রকমের অসঙ্গতি, যত রকমের ভুল ত্রুটি, সেক্ষেত্রে এটি যদি আমাদের উপরে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে এক্ষেত্রে পরিষ্কার করে বলতে হবে এই রিপোর্টটি হচ্ছে একটি জঙ্গি তৎপরতা, একটি সন্ত্রাসবাদ। ওই 1%-এরও কম সংখ্যক মানুষের কোনো একটি চিন্তা যখন আপামর মানুষের উপরে চাপিয়ে দেওয়া হবে তখন তো সেটা জঙ্গিবাদ, সেটাই তো সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদ জঙ্গিবাদের সংজ্ঞা কি? যারা অল্প কিছু সংখ্যক মানুষ তাদের মতামতকে মানুষের উপরে চাপিয়ে দেওয়ার জন্য প্রয়োজনে অস্ত্র ধারণ করে তাকে আমরা সন্ত্রাসী বলি। তাহলে এই কমিশন হচ্ছে একটি সন্ত্রাসী কমিশন, একটি জঙ্গি কমিশন, এবং তাদেরকে সন্ত্রাসী এবং জঙ্গি হিসেবে সংজ্ঞায়ন করতে হবে।
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আরিফুল ইসলাম অপু। আরিফুল ইসলাম অপু সাহেবকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য জানাচ্ছি।
জাস্টিস কাউন্সিল কর্তৃক আয়োজিত আজকের নারীর প্রতি বৈষম্য সুবিচার প্রতিষ্ঠা ইসলাম ও সমাধান শীর্ষক আলোচনা সভায় উপস্থিত সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রথম কথা হচ্ছে যে নারী সংস্কার কমিশন যে রিপোর্টটি তৈরি করেছেন এটির ব্যাপারে সংস্কার কমিশনের প্রধান একটি টিভি প্রোগ্রামে বলেছেন যে এই রিপোর্টটি তিনি আসলে আপামর মানুষের জন্য তৈরি করেন নাই, এটি বিশেষ শ্রেণীর মানুষ যারা এইভাবে চলতে চায়, যারা কোনো ধর্ম অনুসরণ করেন না, তাদের জন্য তিনি এটা প্রিপেয়ার করেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের অন্য যতগুলি সংস্কার কমিশন হয়েছে, কোন কমিশন বিশেষ কোনো গোষ্ঠী, বিশেষ কোনো টাইপের মানুষদের জন্য তৈরি? রাষ্ট্রের সংস্কার কমিশন তৈরি করা হয়েছে রাষ্ট্রকে মেরামত করার জন্য, আর তিনি বলতেছেন ওনারা এই রিপোর্ট করেছেন বিশেষ একটি কোনো মানে প্রজাতির মানুষদের জন্যে। তাহলে রাষ্ট্রের সম্পত্তি ব্যবহার করে এই অপচয় কেন হবে? নির্বাচন কমিশন কি বিশেষ কোনো ট্রাইবের নির্বাচনের পদ্ধতি নিয়ে কাজ করেছে? অথবা এখানে মানে বিশেষ কোনো সংস্কার কমিশন বিশেষ কোনো প্রজাতির মানুষদের নিয়ে কাজ করবে? আজকের এই রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশে আমরা রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য এই সংস্কার কমিশনগুলি করেছি, আর তারা বলতেছে তারা এটা করেছেন বিশেষ রকমের কোনো মানুষের জন্য যারা কোনো ধর্ম অবলম্বন করেন না। ধরলাম এই রকমের মানুষের সংখ্যা বাংলাদেশে 1%।
যদিও এইটার সংখ্যা 1 থেকে অনেক কম পার্সেন্ট, 1% ধরলাম যে 1% মানুষ মনে করে তাদের কোনো ধর্মীয় আইডেন্টিটি থাকার দরকার নাই, কোনো ধর্মীয় অনুশাসন পালন করার দরকার নাই, তারা তাদের মতো কোনো একটা ধর্ম পালন করবেন অথবা কিছুই পালন করবেন না। তাহলে এই রিপোর্টের প্রযোজ্যতা সর্বসাকুল্যেও 1% মানুষের জন্যে। তাহলে এই রিপোর্টটি আসলে আমাদের জন্যে কোনো রিপোর্টই না। এটার যত রকমের অসঙ্গতি, যত রকমের ভুল ত্রুটি, সেক্ষেত্রে এটি যদি আমাদের উপরে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে ক্ষেত্রে পরিষ্কার করে বলতে হবে এই রিপোর্টটি হচ্ছে একটি জঙ্গি তৎপরতা, একটি সন্ত্রাসবাদ। ওই 1%-এরও কম সংখ্যক মানুষের কোনো একটি চিন্তা যখন আপামর মানুষের উপরে চাপিয়ে দেওয়া হবে, তখন তো সেটা জঙ্গিবাদ, সেটাই তো সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদ জঙ্গিবাদের সংজ্ঞা কী? যারা অল্প কিছু সংখ্যক মানুষ তাদের মতামতকে মানুষের উপরে চাপিয়ে দেওয়ার জন্য প্রয়োজনে অস্ত্র ধারণ করে, তাকে আমরা সন্ত্রাসী বলি। তাহলে এই কমিশন হচ্ছে একটি সন্ত্রাসী কমিশন, একটি জঙ্গি কমিশন, এবং তাদেরকে সন্ত্রাসী এবং জঙ্গি হিসেবে সংজ্ঞায়ন করতে হবে। পৃথিবীর ইতিহাসে 9/11-এর পরে দুইটা সংজ্ঞা পরিবর্তন হয়। ওয়েস্টার্ন প্যারাডাইমে বা ওয়েস্টার্ন একাডেমিয়াতে দুইটা শব্দের তারা পরিবর্তন ঘটায়, একটা হচ্ছে ডেমোক্রেসি আর একটা হচ্ছে সেকুলারিজম। 9/11-এর 2001-এর আগ পর্যন্ত সেকুলারিজম বলতে বোঝাতো মানুষ তাদের মতো করে সমাজ জীবন চালাবে, রাষ্ট্রজীবন চালাবে, এখানে ধর্মের তেমন কোনো বিষয় আসার প্রয়োজন নাই। 9/11-এর পরে নতুন করে সংজ্ঞায়ন হলো সমাজ জীবনে ইসলামের আসার কোনো রাস্তা রাখা যাবে না। সেকুলারিজমের ধারণা ছিল কোনো ধর্ম এখানে তেমন আসার দরকার নাই, মানুষ সামাজিক সংস্থা তাদের কন্ট্রাক্টের উপরে সমাজ চালাবে। কিন্তু 9/11 এসে আসলে সংজ্ঞায়নকে নতুন করে নির্ধারণ করলো যে ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু থাকবে, এটা সেকুলারিজম। তার সাথে ডেমোক্রেসির সংজ্ঞা পরিবর্তন হলো। ডেমোক্রেসি মানে সকল দলমত অংশগ্রহণ করতে পারবে, শুধু ইসলামপন্থী যারা তাদেরকে কোপানো বৈধ হবে। এটা 9/11-এর পরের সংজ্ঞা বলছি। আজকের 2025 সালে এসে এই নারী কমিশন যে কতগুলি নতুন সংজ্ঞায়ন হাজির করেছে সেটা আমরা বলে কুলকিনারা করতে পারছি না। তাহলে আপনাদেরকে এই নতুন সংজ্ঞা নির্ধারণের জন্য আমরা দায়িত্ব দিয়েছি, মানে সম্পদ বন্টনের সংজ্ঞা আপনারা নির্ধারণ করে দিবেন, রেপের সংজ্ঞা আপনারা নির্ধারণ করে দিবেন, পতিতালয়ের বৈধতার সংজ্ঞা আপনারা নির্ধারণ করে দিবেন। এই জন্যে আপনাদেরকে কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে। এই জঙ্গিবাদ, এই সন্ত্রাসবাদকে জঙ্গি হিসেবে স্পষ্টভাবে সারা দেশের মানুষের কাছে পৌঁছিয়ে দিতে হবে। এখন মূল কথায় আসি। আমরা আলোচনা করছি নারীদের বৈষম্যের একমাত্র সুরক্ষা হচ্ছে ইসলাম। সেটির উদাহরণ যদি তাদের দেখার দরকার হয় আমার ঘরে এসে দেখে যেতে পারে। আমার ওয়াইফ ঢাকা ইউনিভার্সিটি থেকে LLB LLM করা, সে চাইলে জাজ হইতে পারতো, সে চাইলে সুপ্রিম কোর্টের লয়ার হইতে পারতো। সে এইগুলি বাদ দিয়ে আমার ঘরে হাউস ওয়াইফ হিসেবে, মা হিসেবে, স্ত্রী হিসেবে সম্মানের সাথে, মর্যাদার সাথে আমার ঘরে বসবাস করতেছে। তাদের যদি উদাহরণ দেখার দরকার হয় যে মেয়েরা এই পড়াশোনা করে তাদের কি হবে তারা যদি কর্ম না করে, কারণ তাদের রিপোর্টটা তৈরি করেছে মেয়েদেরকে মূলত টাকা ইনকামের মেশিন বানানোর উদ্দেশ্যে। এখানে কোথাও কোনো শিক্ষা মানবতা, নৈতিকতা বিকাশের কোনো শিক্ষা ব্যবস্থার কথা তারা বলেন নাই। তারা বলতে চাইছেন মেয়েরা হচ্ছে টাকা ইনকামের মেশিন হবে এবং টাকা ইনকামের মেশিন হিসেবে তারা পতিতাবৃত্তিকে পর্যন্ত বৈধ করার চেষ্টা করেছেন। তো তাদের জন্য স্পষ্ট কথা হচ্ছে, আপনার এক্সাম্পল দরকার হলে আমার ঘরে এসে দেখে যান, আর পড়ালেখা কয় লাইন করে আসছেন আপনার পড়ালেখার সাথে করে নিয়ে আসেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এখন কথা হলো, যদি সরকার এই রকমের কোনো গর্হিত জিনিস আমাদের উপরে চাপিয়ে দিতে চায়, তখন ইসলামের নীতি কী হবে? আজকের আলোচনার একটি বিষয়, আলেমদের এটিও কথা বলা উচিত যে আমরা এই বিষয় কিভাবে ডিল করব, ইসলাম এটাকে কিভাবে ডিল করতে বলে। কারণ সমাজ, রাষ্ট্র এটি একটি রাজনৈতিক ব্যবস্থা, এটি ধর্মীয় ব্যবস্থাপনা না। তাহলে এই দেশের প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার মধ্যে আমাদের উপস্থিতি কিভাবে আমরা নিশ্চিত করব যাতে এই রকমের অন্যায় আমরা প্রতিবাদ করতে পারি, প্রতিরোধ করতে পারি। এখন আমরা কি সব বিষয় রাস্তায় নামব? সব বিষয় যদি আমাদের রাস্তায় নামতে হয়, সব বিষয় যদি আমার ব্লকেট দিতে হয়, তাহলে এইটাও তো ভালো পদ্ধতি না। তাহলে নিশ্চয়ই ইসলামে এটি ডিল করার জন্য উত্তম পদ্ধতি আছে। এবং আমি বলবো যে আলেমদেরকে এটিও আমাদের সামনে পরিষ্কার করে দেওয়া প্রয়োজন যে আমরা এখন কি করব। এই রকমের 1%-এরও কম মানুষের বিকৃত মানুষদের চিন্তা যদি আমাদের উপরে চাপিয়ে দেয় সরকার, তাহলে তখন আমরা কি করব। এখন কি আমরা সরকারকে খলিফা হিসেবে সরকার যা করবে সেটাই মেনে নিব, নাকি আমরা সরকারের বিরুদ্ধে সরাসরি অস্ত্র ধারণ করব, নাকি অন্য কোনো মধ্যপন্থার রাস্তা আমরা খুঁজব? আমাদের কাছে এটিও পরিষ্কার হওয়া দরকার এবং উম্মাকে স্পষ্ট গাইডলাইন দিয়ে দেওয়া প্রয়োজন। এই রকমের কোনো গর্হিত কাজে আমরা কি করব, একসাথে আমরা সেই রাস্তায় হাঁটব। এছাড়া আমি যেখানে যাই একটি কথা সবসময় বলার চেষ্টা করি, আমাদের মধ্যে মাযহাব, মানহাজ, মাসলাক, আকিদার, ফিরকার পার্থক্য আছে, কিন্তু এই নারী কমিশনের যে উদ্ভট যে ইসলাম বিরোধী অবস্থান, সেটা ব্যাপারে আমাদের কোনো মতপার্থক্য আছে? সেই প্রশ্নে যেহেতু আমরা এক, এদেশের মানুষের জান মাল সম্মান সম্ভ্রম রক্ষা, এদেশের রাষ্ট্র কিভাবে কাজ করবে সেই প্রশ্নে যেহেতু আমরা এক, ফ্যাসিবাদের নির্মূলে আমরা যেভাবে এক ছিলাম, আমরা যেই বিষয়গুলিতে একসাথে কাজ করতে পারি, আপনারা একটু আলেমরা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সেই ব্যাপারে রাস্তা দেখান। আপনাদের যার যার মাসলাকে যে তার মতো করে ভিন্ন চর্চা করেন, কিন্তু যখন জাতীয় প্রেস ক্লাবে আসছেন, এবার উম্মার জন্য সবাই মিলে করতে পারি এরকম নীতি উপস্থাপন করেন। এই জন্য আমার স্পষ্ট আলেমদের কাছে আমার দাবি হচ্ছে, আপনারা উম্মাকে এমন গাইডলাইন দেন যাতে আমার সকল দলমতের বিভক্তির ঊর্ধ্বে উঠে আমরা একসাথে দাঁড়িয়ে আমাদের দিনকে রক্ষা করতে পারি। কারণ ইসলামের মাকাসিদ শরিয়ার সবচেয়ে উপরের মাকাসিদ হচ্ছে হিফজুদ্দিন, দ্বীনের সুরক্ষা। আজকে এই প্রশ্ন, আজকে যেই ইস্যু নারী কমিশন উত্থাপন করেছে তা আমার দিনকে ভুলুণ্ঠিত করার কোশ্চেন। এই কোশ্চেন ইসলামের মাকাসিদ শরিয়ার সর্বোচ্চ মাকাসিদকে প্রশ্নবিদ্ধ করেছে, আমাদের দিনকে ভুলুণ্ঠিত করেছে। এই প্রশ্নে আমাদের কোনো মাযহাব মাসলাকের কোনো পার্থক্যের বিষয় আর নাই। এই ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে আমাদের উম্মার জন্যে সকল আলেমদের পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা আসুক, আমরা সরকারের বিরুদ্ধে অবস্থান নিব যাতে সরকারের কাছে আমরা পরিষ্কারভাবে এই বার্তা দিতে পারি। তার সাথে আরেকটি বিষয়, যুগে যুগে সকল সময়ে সকল সরকারের সময় সরকার কিছু ইসলামিক দলকে পকেটে রাখত এবং বর্তমানেও অলরেডি কিছু ইসলামিক দল সরকারের পকেটে যাওয়া অথবা পরবর্তী সরকারের পকেটে যাওয়ার জন্য সিগন্যাল দিয়ে রাখছে। এই দল সরকারের পকেটে ঢুকে যেটা করে, আপনাকে হত্যা করার বয়ান উৎপাদন করে। আপনি নবীর দুশ্মন, আপনি ইসলামের দুশ্মন, নানান রংচং মাখিয়ে সে সরকারকে এক ধরনের করে যে আমরা হচ্ছে ইসলামের সোল এজেন্ট, এরা হচ্ছে ইসলাম বিদ্বেষী। আবার অনেক ক্ষেত্রে বলে ওহাবি, অনেক কিছু যা তা কথাবার্তা বলে আপনাকে হত্যা করার জন্যে তারা সরকারকে উৎসাহিত করে। আজকে আমাদের উম্মার মধ্যে এরকমের অংশ যদি কেউ থাকে, তাদেরকেও চিহ্নিত করে দিতে হবে। তারা বরাবর এদেশের উম্মার বিরোধী ছিল। তারা যখন আলেমদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তারা তখন সরকারের সাথে যে যুক্ত হয়ে সরকারকে সমর্থন জানিয়েছে, তাদেরকেও চিহ্নিত করে দিই আমরা। সব মিলিয়ে উম্মার বৃহত্তর যে ঐক্যের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশে আসছি, এই জায়গায় অন্তত উম্মার ঐক্যের জায়গাতে আলেমরা নিড নেবেন, আলেমরা সামনে থাকবেন, আমরা এটা পছন্দ করি। আমরা এদেশে 50 বছরের বেশি সময় ধরে এই চুরি, লুণ্ঠন, বদমায়েশ, দুশ্চরিত্র বিদেশিদের দালালদেরকে আমরা দেখেছি। এদেশের মানুষ এখন চায় এই নতুন বাংলাদেশে আলেমরা থাকবে এদেশের নেতৃত্বে। আলেমদেরকে নেতৃত্বে আনা, সরকারকে সঠিক রাস্তায় পরিচালনা করা, উম্মাকে সংঘবদ্ধ রেখে আগামী দিনে রাষ্ট্র নির্মাণে একসাথে কাজ করার জন্য সুস্পষ্ট রোডম্যাপ আমি চাই আমাদের আলেমরা আমাদের সামনে উত্থাপন করুন। আমরা বিশেষ মানহাজের মানুষ, আমাদের আগ্রহের জায়গার বিশেষ কিছু এরিয়া আছে, সেটা থাক, কিন্তু রাষ্ট্রের জন্য এবার আপনারাও কিছু বক্তব্য হাজির করেন। আলেমদের কাছ থেকে এই প্রত্যাশা রেখে দেশ বিনির্মাণে একসাথে কাজ করার জন্যে সকল রকমের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে দিনকে রক্ষার জন্যে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে আমরা ইনশাল্লাহ একসাথে আছি। আমরা আলেমদের সাথে ইত্তেফা করে তাদের সামনেই তাদের পিছনেই আমরা ইত্তেফা করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশ আর রাস্তা হারাবে না, বাংলাদেশকে আমরা গন্তব্যহীন হতে দিব না। বাংলাদেশকে একটি শক্তিশালী মুসলিম রাষ্ট্রের একটি শক্তিশালী মুসলিম দেশ হিসেবে পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং বিশেষ করে জাস্টিস কাউন্সিল আজকে যে সুন্দর আয়োজন করেছেন, এইখানে একটু প্রেস মিডিয়াকে জানালে ভালো হতো, মিডিয়া আরও কিছু উপস্থিত হলে আমাদের কাভারেজটা ভালো হতো। এই জায়গায় যেহেতু প্রেস ক্লাবের প্রোগ্রাম হলে এমনিতেই অনেক মিডিয়া থাকেন, একটু মানে তাদেরকে কমিউনিকেট করলে অনেককে হয়তো আরেকটু পাওয়া যেত, কাভারেজ ভালো পাওয়া যেত। তারপরে সোশ্যাল মিডিয়া আমাদের ভাইরা আছেন, ইনশাআল্লাহ এটি যাদের কাছে পৌঁছে যাবে। আমরা উম্মার বৃহত্তর স্বার্থে একসাথে আছি, একসাথে আছি। আমাদের আলেমরা, আমাদের মাদ্রাসার ছাত্ররা, আলেম আমাদের রক্ত, তাদের চোখের পানির উপর দিয়ে আজকের এই নতুন বাংলাদেশ। অতএব বাংলাদেশকে আমরা আর ছেড়ে দিব না। এই বাংলাদেশের ওনারশিপ আমরা দাবি করছি এবং আমরা এটি কখনো ছেড়ে দিব না ইনশাআল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।